বাহ, এরা তো দেখছি খুব সুন্দর আমার পুজোর আয়োজন করেছে। দেখো কাণ্ড, সব বই খাতা ধরে দিয়ে গেছে যাতে পড়তে না হয়। কিন্তু এখানে এত কম লোকজন কেন? পুজোর ওখানে লোকজন থাকবে কি করে? আমার পুজো হওয়ার আগেই তো সব সকাল সকালই valentine's day পালন করতে বেরিয়ে গেছে। দাঁড়া, আমার পুজোটা হয়ে যাক, তারপর দেখ আজকে কেমন বৃষ্টি নামে। দেখ ঠাকুরের মুখটা কি মিষ্টি না?
ওই তো ঠাকুর মশাই চলে এসেছে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র সর্বাবস্থাং গত বিবাহ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
এদের কারোর আমার পুজোতে কোনো মন নেই, যে যার মতন প্রেম করতে ব্যস্ত। দাঁড়া না, আমি সবাইকে দেখে রাখছি, একটাকেও পরীক্ষার সময় পাশ করাবো না, সব কটা ফেল করবি।
মা গো, আজকে ভ্যালেন্টাইন্স ডেতে সবাই জোড়া জোড়া ঘুরছে, কিন্তু আমি এবছরও সিঙ্গেল থেকে গেলাম। তুমি আমায় আশীর্বাদ করো মা, আমি যেন সামনের বছর একটা কুচি ধরার লোক পাই।
সামনের বছর কুচি ধরার লোক পাবি কিনা জানি না, তবে সামনের বছর ফেল করবি এইটুকু গ্যারেন্টি। পড়াশোনার কোনো বালাই নেই, কোথায় আমার কাছে বিদ্যা বুদ্ধি চাইবে তা না, কুচি ধরার লোক চাইছে।
মা গো, তুমি দেখো মা, আমি যেন ওর সাথে সুখে থাকতে পারি, আমাদের প্রেমটা যেন অটুট থাকে।
কি অবস্থা! ওরে আমি বিদ্যার দেবী, প্রেমের দেবী নই। কি দিনকাল এলো, লোকজন আমাকে শেষে প্রেমের দেবী বানিয়ে ছাড়লো। বেছে বেছে আমার পুজোটা আজকের দিনেই পড়তে হলো। উফ, আমার আর ভালো লাগছে না এখানে।
এবার অঞ্জলি শুরু হবে, সবাই হাতে ফুল নাও। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আমি কিন্তু সব দেখতে পাচ্ছি, কেউ তোরা ঠিক করে মন্ত্র বলছিস না।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এবার আমি একটাকেও পরীক্ষায় পাশ করাবো না, সব কটা ফেল করবি।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং সরস্বতী নমো নমো।
হ্যাঁ হ্যাঁ, দে দে, গার্লফ্রেন্ডেরই অঞ্জলি দে। পরীক্ষার সময় আমি দেখবো কোন গার্লফ্রেন্ড তোকে পাশ করায়।
মা, মা গো, এবারের মতন পাশ করিয়ে দাও মা। আমি তোমায় চমচম দিয়ে পুজো দেবো, আর সামনের বছর থেকে আমি মন দিয়ে পড়াশোনা করবো, পাক্কা প্রমিস।
সারা বছর না পড়ে যত পরীক্ষার সময় আমার কথা মনে পড়ে তাই না? আবার আমাকে ঘুষ দেবে বলছে, কত সাহস। সামনের বছর থেকে পড়বো, এটা তো তোদের সবার প্রতি বছরের ডায়লগ। মা, তুমি আমাকে বিদ্যা বুদ্ধি দাও মা, সামনেই আমার পরীক্ষা, আমি যেন সব কমন পাই। তুমি দেখো মা, আমি যেন সব লিখে আসতে পারি। তুমি আমার সাথে থেকো মা, আমাকে সব মনে করিয়ে দিও প্লিজ মা, প্লিজ। যাক, এই এতক্ষণে কেউ আমার কাছ থেকে বিদ্যা বুদ্ধি চাইলো। আমি আশীর্বাদ করছি তোর পরীক্ষা খুব ভালো হবে। আর তোমাদের বলছি, সামনে পরীক্ষা, সবাই মন দিয়ে পড়াশোনা করো, বেশি ফোন ঘেটো না, খুব ভালো করে পরীক্ষা দিও। আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে আছে।